আমি ম্যাডাম সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরিতে রয়েছি।
সেন্ট্রাল গভর্নমেন্টে চাকরি করেন আর বাবাকে দেখছেন না?
সম্পূর্ণ মিথ্যে আরোপ রাখানো হয়েছে। আমার দিদি এবং জামাইবাবু যারা সো কল্ড রুলিং পার্টির আমাকে প্রতিনিয়ত থ্রেট দিচ্ছে।
আবার
আমি আপনাকে বলি, আমা আমরা দু হাজার বিরানব্বই সাল পর্যন্ত আমার বাবাকে আমার আমার মায়ের বা- বায়ে কারবার করে দিয়েছিল। ওনার নেশা এবং সমস্ত রকম নেশা ওনার ছিল, এই করে পুরো নষ্ট করেছে।
and he admits it.
আমি নিজে বংশে প্রথম নিজে ক্যাটারিং করে, সার্ভিস বয়ের কাজ করে, টিউশনি করে নিজে প্রথম গ্র্যাজুয়েট আমাদের বংশে। আপনি যদি এ করলে বুঝতে পারবেন।
Mister Ganguly, see if anything can be done.
সেখান থেকে নিজে দু হাজার এক সালে ম্যাডাম আমি চাকরি পাই, তারপরে নিজে দিদিদের বিয়ে দিয়েছি নিজেরা।
Very doubtful, but then give your genuine effort and see if something can be done.
He still now is addicted with liquor and regular he needs a liquor matter. He admits, he admits it before the S D O.
আচ্ছা ম্যাডাম, ও কি জন্ম থেকে উঠেই গিয়ে লেখাপড়া শিখেছে? জন্ম হওয়ার পরেই কি লে- ও লেখাপড়া শিখেছে বলুন? ওকে তো আমি মানুষ করি।
আপনি কিরকম লেখাপড়া শেখালেন ছেলেকে যে ছেলে আপনাকে দেখছে না?
না ম্যাডাম, মিথ্যে কথা।
না না, দেখছে না।
চুপ।
একমাত্র ভগবান ওপরে আছে, আর ওনারও একটা ছেলে হয়েছে। আমি আয়নায় মুখ দেখ, আমি কিন্তু আজ পর্যন্ত কিছু বলি না, আজ পর্যন্ত কিছু বলি না। বিয়ে করেছে, ওনার বউকে আমাকে পরিচয় করায় না।
ম্যাডাম,
নাতি হয়েছে শুনেছি, আজ পর্যন্ত পরিচয় হয় না। বাবা বলে পরিচয় দিতে লজ্জা পায় ও। বাবা বলে পরিচয় দিতে লজ্জা পায়।
Please come.
My lord, আমি কিছু বলতে চাই।
বলো বাড়ি থেকে আমার ট্রাই দিয়েছে বাড়িতে।
এখানে মিস্টার গাঙ্গুলি সিনিয়র অ্যাডভোকেট আছেন, উনি আপনাদেরকে নিয়ে বসবেন একটা মীমাংসা করার জন্য। যদি হয় ভালো, যদি না হয় তখন কোর্ট দেখবে কি করতে হবে। ঠিক আছে?
আমি ম্যাডাম একটু বলে নি।
না বলেছেন কি শুনে নিয়েছেন তো?
আপনার বক্তব্য আপনার উকিলবাবুকে বলুন, আপনার উকিলবাবু থাকবেন।
আচ্ছা,
একটা মীমাংসা করার একটা চেষ্টা করা হচ্ছে, বুঝতে পেরেছেন?
অবশ্যই ম্যাম।